হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে শুক্রবার, আজকে যাবো গজরা বাজারে, গিয়ে নিজের চুলটা কাটবো। তো আপনাদেরকে আজকে দেখিয়ে দিব Gozra bazar কীভাবে যেতে হয়, ওখানে পরিবেশ কেমন। আর যারা আমার চ্যানেল নতুন আসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রায় আপনাদেরকে ভিডিও নিয়ে হাজির হব, নতুন নতুন সিনারি এবং নতুন নতুন কিছু দৃশ্য নিয়ে। তো আমার সাথে থাকুন। এখন আমি বাসাতে বের হলাম। এই যে আমাদের রাস্তা, যে বাসায় আমি যাচ্ছি, এই এখন আমি যাব। এই হচ্ছে রাস্তাটা। আর এটা হচ্ছে গ্রামের একটা বাজার দোকান। এখানে প্রায় আমি বসে বসে আড্ডা মারি, চা খাই, এটা সেটা নেই। এই যে এই দোকানটা, এটা জসিম ভাইয়ের দোকানও বলা হয়। আর এটা হচ্ছে তিন রাস্তা মোড়, ঠিক আছে। এই রাস্তাটা এটা কাশিমনগর মসজিদ বলে চিনে। এই রাস্তাটা গিয়েছে আপনার সেঙ্গাসর বাজার, এই যে ব্রাক অফিস। আর এই রাস্তাটা হচ্ছে উটারসর বা প্লাস ঘুনেচরের রাস্তা। এটা হচ্ছে Gozra bazar রাস্তা। আমরা Gozra bazar যাচ্ছি, আমাদের সাথে থাকুন। এই দেখেন Motlob uttar বাজার 11 কিলোমিটার। মতলব বাজার হচ্ছে কোথা থেকে লাখ যেতেছে। এই যে এখানে অবশ্য সবসময় সমাবেশ থাকে মানুষের, সকাল হলেই। এই হচ্ছে গ্রামের অঞ্চলের দৃশ্যটা। আর এখানে বেশিরভাগ অটো চালানো হয় মানুষের, অটো নিয়ে তাদের জীবন নির্বাহ করে। গ্রাম অঞ্চলের একটা দোকান, যে রাস্তাঘাট, বাড়িঘর, ঝিলের দোকান। আমার বাসা থেকে প্রায় Gozra bazar অনেকটা দূর, প্রায় হাফ কিলোমিটার মতো হাইটে যেতে হয়। অটো যায় বেশিরভাগ, বিশেষ করে হাইটেই যাই। আমার কাছে ভালো লাগে, কারণ এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর। তো গ্রামীণ যে দৃশ্যগুলো, এই দেখেন গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, তার জন্য বিশেষ করে আমি হাইটে যাই, এটা আমার আর ভালো লাগে বিশেষ করে। এত জোর আওয়াজ যাচ্ছে গাড়ি, এই গ্রাম অঞ্চলে এটা আসলে অনেক মুগ্ধকর। এই গ্রামের মধ্যে একটা ভালো লাগলো, প্রায় দেখি যেখানে শিশুরা মাছ ধরে, ছোটবেলার স্মৃতি। কে মাছ পাসনি রে? এ বাতিজা, মাছ পাওয়া যায়নি? কেমন হয়েছে দেখা তো মাছটি? তারা হাত দিই কিন্তু তারা কাজটি করতেছে, অনেক সুন্দর একটা সিস্টেম। এটা ছোটবেলার দৃশ্য মনে পড়লে গেল, শৈশব স্মৃতি। প্রায় মাছ ধরা হয় শিশুরা দেখি। দেখছেন এই দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আজ আপনাদের বয়স হয়েছে, আমাদের বয়স হয়েছে, শৈশবকাল চলে গেছে, কিন্তু শৈশব স্মৃতি এখনো কিন্তু মনে পড়ে আমাদের।
মাছ নাই, মাছ নাই। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এখানেও ছোটদের সাথে বড় তাল মিলিয়ে মাছ ধরছে। দেখছেন কত সুন্দর একটা দৃশ্য। আমরা এখন আবার চলে যাচ্ছি গজরা বাজারের দিকে। এখন আসলে এই দৃশ্যটা দেখে আমার কাছে ভালো লাগছে অবশ্য, যে এখানে প্রায় দেখি যাওয়ার সময় যে শিশু, ছোট শিশুরা, বাচ্চারা এমনকি মুরব্বী, ছোট বড় সবাই এখানে মাছ ধরে, যে যেভাবে পারে সেভাবে মাছ ধরে। এটা খুব ভালো লাগে। এই যে মামা অটো চালাচ্ছে, একজন মুরব্বী ঘাস নিচ্ছে তার গরুর জন্য সম্ভবত। আমার অঞ্চলে এই জিনিসটা প্রায় দেখা যায়, কারণ এখানে অনেক মহিলারা গোসল করে, তার জন্য এই গোসল ভাবে করা হয় যাতে ঢেকে রাখা হয়। এটা একটা ভালো জিনিস, যেহেতু রাস্তার সাথে জায়গা। বুঝছেন, এখানে শুধু গাছ আর গাছ, জমি আর জমি। মফস্বল এলাকা গ্রাম, গ্রামীণ দোকান, চা পান সবকিছু খাওয়া হয় এখানে। এই যে বাইকটা দিচ্ছে আসলে রিক্সা, চালান চালান, টাটা দেন টাটা দেন। এক ভাইয়ের সাথে পরিচয় হইলো, ভাই বলতেছে আমি ডিবির লোক না কি জানি ভিডিও করে দেখে। তার জন্য বললাম না ভাই আমি ডিবির লোক না, আপনাদের গ্রামটা ভালো লাগে তার জন্য এটা আমি ভিডিও করে রাখি, দেখি, প্লাস ইউটিউবও ছাড়ি এই আর কি। তো বলো যে ভাই না ঠিক আছে, আমাদের গ্রাম অনেক সুন্দর, অনেক প্রশংসা করলো গ্রামের। আসলে গ্রামটা অনেক প্রশংসনীয় গ্রাম এগুলা মতলব উত্তরের। দেখেন এখানে একটা বীজতলা, ঠিক আছে, এই মতলব উত্তরে প্রায় অনেকে বীজতলা থাকে, যেহেতু জমির সংখ্যাটা বেশি, ঠিক আছে, তার জন্য এখানে বেশিরভাগ বীজতলা করা হয়। এই যে একটা, এটা হচ্ছে টমেটো বীজতলা, সম্ভবত টমেটো গাছের বীজতলা এখানে। এই দেন এখানে লেখা আছে সামনে Gozra bazar, যেহেতু আমরা Gozra bazar যাচ্ছি, যে সামনে Gozra bazar, আমরা কাছে এসে পড়ছি। উপরে যে দৃশ্যগুলো গাছের অনেক সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো আছে, ভালো লাগে। এ হচ্ছে আমাদের Gozra bazar. আসলে আমি আসলে শুক্রবার তো বন্ধ টাইম, এই জন্য একটু লেট করে আসছি। এখন অবশ্য 12টার উপরে বাজে, এই জন্য মানুষের সমাগম কম। আমি একসময় বাজার সময় আসবো, আপনাদের ভিডিও করে দেখাবো বাজারটা। বাজার, এটা হার্ডওয়্যার, এটা ইলেকট্রিকের দোকান, আর একটা ছোট করার পরিসরে একটা আপনার হোটেল, সিঙ্গা সমুচা সকাল নাস্তা বানানো হয় এখানে।
সব দোকানই প্রায় বন্ধ হয়ে গেছে, এখন নামাজ টাইম যেহেতু সবাই চলে গেছে, এজন্য আমরা এত কিছু দেখাচ্ছি না। এটা একটা সেলুন, সম্ভবত একটা অডিটোরিয়াম। এখানে কোনো হলে গান বাজনা হলে এখানে অনুষ্ঠান এখানে করা হয়। আমি ভিডিও আপনাকে দেখাবো অন্য দিন। Gozra bazar একটা স্টুডিও হচ্ছে বাজার, এখানে অনেক বড় মাছ বাজার আছে। এখানে এগুলো হচ্ছে ফল দোকান। চলুন আপনাকে ফল দোকানগুলো একটু দেখে নিয়ে আসি। বিশাল বট গাছ এটা, অনেক দোকানটা কি অফ নাকি এটা বুঝতে পারছি না। দাদা দেখেন কাজ করতেছে সিমেন্টের। এটা একটা মিষ্টি দোকান, দোকান। এটা হচ্ছে Gozra bazar, মাছ বাজার বসে এখানে, তরকারি বাসা বসে। এখন নামাজ টামাজ সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে শুক্রবার যেহেতু, এই হচ্ছে অবস্থা, সব বন্ধ এখানে। এটা একটা সেলুন। কি বলেন বলেন, ভিডিও করতেছে, বলেন বলেন না। আচ্ছা শুক্রবার সব দোকানই বন্ধ না এমনি। ভাই ফ্রি আছেন নি? চুল করা যাবো নি? কতক্ষণ, কত সময় লাগবে? আরো দুইজন। আরে শুক্রবার দিকে জামালাটা।
যে না এটা আনে আইবনি হয়। হ্যাঁ আইব।
আজকে শ্যামলদার হাত থেকে চুল কাটলাম এবং নিজের খুব ফ্রেশ লাগতেছে অবশ্য। এই যে সুন্দর করে কাটলাম, আসলে ফ্রেশনেস দেখানোর জন্য দাঁড়িয়ে ছোটো করে কাটছিলাম, সুন্দর হয়েছে অবশ্য। দাদার থেকে সবসময় চুল কাটাই। এই যে আমার লুক। বন্ধুরা আমার ভিডিওতে ভালো হতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।